আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার ফরহাদ আহমেদ, নিউরোসার্জারি বিশেষজ্ঞ। আজকে আমরা কিছু প্রশ্নোত্তর নিয়ে বসেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, মাথায় আঘাত পাওয়া প্রসঙ্গ। আজ আমাদের কাছে কিছু দর্শক প্রশ্ন করেছেন, সেই ব্যাপারেই উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই কুমিল্লা থেকে রহিমা খাতুন জিজ্ঞাসা করেছেন, মাথায় হালকা ধাক্কা লেগেছে, কোনো রক্তপাত নেই, তবুও কি চিকিৎসকের কাছে যাওয়া জরুরি? ধন্যবাদ রহিমা আপনার প্রশ্নের জন্য। মাথায় ধাক্কা লাগা বা আঘাত পাওয়া খুবই কমন একটি ঘটনা। এসব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই হালকা ধাক্কা বা হালকা আঘাতই সবচেয়ে সবচেয়ে বেশি পেয়ে থাকি আমরা। হালকা আঘাতে সাধারণত বড় ধরনের কোনো ইনজুরি বা মস্তিষ্কে আঘাত হয় না, এবং যদি কোনো রক্তপাত না হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। সবসময় খেয়াল রাখতে হবে যিনি আঘাত পেয়েছেন ওনার ওই জায়গাটা কেটে গেছে কিনা, অথবা ওই চামড়ার নিচে রক্ত জমাট বেঁধেছে কিনা, সাথে পাশাপাশি জ্ঞানের মাত্রা কমে যাচ্ছে কিনা, বারবার বমি হচ্ছে কিনা, এই উপসর্গগুলো আমরা খেয়াল করি। এছাড়া সাধারণ কিছু উপসর্গ আছে, ব্যথা হওয়া, ফুলে যাওয়া, এগুলো হলে কোনো চিকিৎসকের কাছে যাওয়ার দরকার নেই। বাসায় আপনি বরফ সেক দেওয়া বা সাধারণ প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া বা ব্যথার ওষুধ খাওয়া, এগুলো আপনি করতে পারেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন।